গ্লোবালি একটা মেসেজ দেওয়া হয়েছে যেটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে বাংলাদেশ যাচ্ছে। এই মেসেজটা দেওয়ার জন্যই কি আসলে রাজনৈতিক দলের নেতাদের নেয়া?
অবশ্যই
ওকে, তাহলে সেক্ষেত্রে কিভাবে আপনারা সিলেক্ট করলেন যে কোন কোন দলের নেতা যাবে, কারা যাবে এটা?
না, এটা এটা দেখেন, এনারা প্রথম কথা তো বিএনপি অনেক বড় দল, জামাতও বড় দল, আর এনসিপির যারা স্টুডেন্ট লিডার ছিল তারা এই সম্মুখ সারিতে ছিলেন জুলাই অগস্টের।
হুম হুম ওকে,
সেই আমরা তো সবাইকে নিতে পারবো না, ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে এটা সম্ভব না।
হুম হুম
তো আমরা সেই জন্য এখানে রিসোর্স কনস্ট্যান্টেরও একটা বিষয় আছে। আপনি ইচ্ছা করলেই তিরিশটা দল যারা ইয়েতে ছিলেন, কি যেন ন্যাশনাল কনসেনসাস কমিশনের সাথে যারা কথা, সবাইকে তো নেওয়া যাচ্ছে না।
হুম জাতীয় কমিশনে। হুম,
তো আমরা সেই জন্য এই তিনটা দলকে নেওয়া হয়েছে।
আচ্ছা, এই মেসেজটা দেয়া খুব গুরুত্বপূর্ণ কেন হয়ে পড়লো?
এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইন্টারন্যাশনাল কনস্পাইরেসি হচ্ছে অনেক অনেক ধরনের, ওরা অনেক, তারা মিলিয়নসের ডলার খরচ করছে। আওয়ামী লীগের যারা পতিত স্বৈরাচারে যারা ক্রনিজ যারা আছে, তারা এইটাকে, এই ইলেকশনটাকে ডিরেল করতে চাচ্ছে।
কিন্তু যখন আপনারা বলছেন নির্বাচন,
তারা বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনটাকে বাধাগ্রস্ত দিতে চাচ্ছে, বলতে চাচ্ছে যে বাংলাদেশে এই ডেমোক্রেসি ট্রানজিশনের জন্য প্রিপেয়ার্ড না, এবং তারা কোনোভাবেও স্বৈরাচারের দলকে আবার ফিরিয়ে নিয়ে আসার একটা দুর্বিসন্ধি করছে।
ওকে, হুম হুম হুম
তো সেই জন্য ওনার মেসেজটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর সবাইকে দেখানো যে আমরা ইন্টারিম গভর্নমেন্টের তো একটা কাজ ছিল, সে কাজটা আমরা শেষ করে এনেছি।
হুম হুম
অতএব এখন আমরা কি, সবাই পৃথিবীর সবাই দেখতে চায় যে একটা দেশ is being governed by a democratically elected government.
হুম
সেই জায়গায় আমরা প্রস্তুতি নিয়েছি এবং সেই জায়গায় আমরা যাচ্ছি।
সো এক্ষেত্রে আপনারা তো বারবারই বারবারই বলছেন যে নির্বাচন নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সরকার বলছে এটা, নির্বাচন কমিশন বলছে, প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন ঐতিহাসিক নির্বাচনের প্রস্তুতির কথা তিনি বলেছেন, তারপরও কেন শুধুমাত্র এই বার্তাটা গ্লোবাল কমিউনিটিকে দেওয়ার জন্য রাজনৈতিক দলের নেতাদের নেওয়া প্রয়োজন পড়লো?
এতে হয় কি যে পিস অ্যান্ড স্ট্যাবিলিটির একটা মেসেজ যায়, খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট।
ওকে, তার মানে কি এই আপনারা যেটা বলছেন সেটা তারপরে বিশ্বাস করছে না?
আপনি আপনি যে কোনো আমাদের মতো দেশে একটা বড় ইলেকশন করতে হলে you need global support, এটা সবসময়ই।
হুম হুম
আপনি গ্লোবাল সাপোর্ট ছাড়া এই ধরনের একটা বড় ক্রুশিয়াল কাজ, আপনি ষোলো বছর ধরে আপনি দেশটাকে তারা একটা ভঙ্গুর অর্থনীতি করে ফেলেছে, দেশটাকে ডেমোক্রেসির কেউ কিছু রাখে নাই, আপনার ইলেকশন বলে কিছু রাখে নাই, হ্যাঁ, ডেমোক্রেটিক্যালি কোনো ম্যান্ডেট ছিল না কারো। সেই জায়গায় আপনি একটা ইলেকশন করতে যাচ্ছেন এবং একটা খুব সুন্দরতম ইলেকশন করতে যাচ্ছেন, সেই জন্য ইউনিট গ্লোবাল সাপোর্ট আপনার খুবই, কেননা তারা আমাদের যদি পাশে দাঁড়ায় কোনো ধরনের ইন্টারন্যাশনাল কনস্পিরেসি এটাকে ডিরেল করতে পারবে না।
হুম ওকে, এখন আমি যদি আপনার কাছে জানতে চাই যে নির্বাচনের ক্ষেত্রে অনেকেই বলেন যে নির্বাচনের তারিখ তো ঘোষণা করা হবে ফেব্রুয়ারিতে, কিন্তু নির্বাচনের জন্য যে শর্তগুলো কোনো কোনো দল দিয়ে রেখেছে, বিশেষ করে স্পষ্ট করে বললে জামাতের দাবি আছে, জামাত জুলাই সনদের আইনি ভিত্তিতে নির্বাচনে যেতে চায় এবং জুলাই সনদের আইনি ভিত্তির দাবি এনসিপির পক্ষ থেকেও আছে, জামাতের বাড়তি দাবি আছে পিআর, নিম্নকক্ষে পিআরের কথাও তারা বলছে, উচ্চকক্ষে পিআরের কথাও তো বলছেই। সেই জায়গা থেকে অনেকে বলে থাকেন যে আসলে এই তিনটি দলের নেতাদের সাথে কথা বলার জন্যই হয়তো প্রধান উপদেষ্টা তাদেরকে সাথে রেখেছেন, এরকম কোনো আলাপ কি দলের নেতাদের সাথে হয়েছেন কিনা?
না, মোটেও না। বা ওনারা ওইখানে যে নিজেরা নিজেরা কথা বলছেন সেটাও না, যে কথা বলেছেন ওনারা তো পলিটিক্যাল পার্টি, তারা তো ফ্রেন্ড।
কেউ কারোর সাথে কথা বলেনি? আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, বিএনপির সাথে জামাতের লিডারদের কথা হবে বা এনসিপি লিডারদের কথা হবে, এটাই স্বাভাবিক এবং এটা হয়েছেও।
হুম
কিন্তু কথা হচ্ছে যে আমরা গত সাত মাস ধরে ন্যাশনাল কনসেনসাস কমিশনের সাথে কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো খুব ভালোভাবে কথা বলছে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খুবই ব্রিলিয়ান্ট ডিবেট হচ্ছে।
হুম
এবং এই আমি বলতে পারি যে এই সাত মাসে যে কাজগুলো হয়েছে সেটার উপর আপনি অনেকগুলো বই দেখবেন।
হুম হুম
বাংলাদেশের কনস্টিটিউশন যখন রচিত হয় উনিশশো বাহাত্তর সালে, আপনি কয়টা বই পেয়েছেন?
হুম
একটা বই পেয়েছেন?
হুম
কারণ সেরকম আসলে ডিবেটই হয় নাই।
হুম
খুব দ্রুত একটা ইয়েটা করে দুই হালকা পাতলা ডিবেট হয়েছে। সত্য কি যেন সুরঞ্জিত সেনগুপ্ত হয়তো বা দুই একটা কথা বলেছেন, মানবেন্দ্র লার্মা কথা বলেছেন, হ্যাঁ ওনারা কথা বলেছেন, এর বাইরেই তেমন একটা নাই।
হুম হুম চাকমা, মানবেন্দ্র লারমা। হুম হুম
এবার দেখেন আমরা যে পলিটিক্যাল, আমরা গত চুয়ান্ন বছরে আমরা যেই আমাদের কনস্টিটিউশনাল কনস্টিটিউশন কেন শক্তিশালীভাবে একটা ডেমোক্রেটিক অর্ডারকেই এনশিওর করতে পারেনি সেটা নিয়ে ডিবেট হয়েছে।
হুম হুম হুম
সেই আলোকে এই ডিবেটগুলো হওয়ার কারণে এখন সবার মধ্যে আস্থা যে সামনের যে দিনগুলোতে এই যে জুলাই সনদের যে বাকি কাজগুলো আছে সেটাও হবে, কেননা সৌহার্দ্যপূর্ণভাবে আলাপ আলোচনা হয়েছে।
হুম
তো ফলে অনেকে অনেক ধরনের ইয়ে করছেন যে জামাত এটা বলছে, বিএনপি এটা বলছে, এনসিপি, আমরা কিন্তু এটা ওরিড না। আমরা মনে করি তারা কনসেনসাস কমিশনের সাথে বসবেন, বসে তারা জাতীয় স্বার্থে খুব সুন্দর একটা শান্তিপূর্ণ সমাধানে পৌঁছবেন।
ওকে, হুম হুম একটা সমাধানের দিকে যাবে আপনি মনে করছেন।
হ্যাঁ।